সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি অডিও ক্লিপ, বিজেপির তরফে প্রকাশ করা হচ্ছে সেই অডিও। বিজেপির দাবি, মেদিনীপুর শহর তৃণমূলের সভাপতি বিশ্বনাথ পাণ্ডবের সঙ্গে এটি এক মহিলার কথোপকথনের অডিও। যদিও অডিও সত্যতা যাচাই করেনি সিএন। যেখানে শহর তৃণমূলের সভাপতি কুপ্রস্তাব দিচ্ছে এক মহিলাকে। বিজেপির অভিযোগ, গুরুত্বপূর্ণ নথি পাইয়ে সুবিধা করে দেওয়ার নামে কুপ্রস্তাব দেওয়া হচ্ছে ওই মহিলাকে। যদিও ওই মহিলার পরিচয় এখনো প্রকাশ্যে আসেনি। এই নিয়ে অবশ্য মন্তব্য করতে নারাজ বিশ্বনাথ পাণ্ডব। ক্যামেরার সামনে রাজনৈতিক চক্রান্তের ইঙ্গিত দিয়েছেন তিনি।
বানানো কোথায় কে অডিও ছাড়লো, এই বাজে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে নারাজ। সম্মান হানি করবো বললেই হয় না। এখন বিষয় হচ্ছে যে রাজনীতি করতে গেলে এসব নোংরামি এখন হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আপনারা গত দুজন বড় বড় নেতার ছবি পেয়েছেন, তো মানুষ দেখেছে, তো ভাবছে তাহলে তৃণমূল কংগ্রেসকে কিভাবে খারাপ করা যায়। তা আমার মনে হচ্ছে যে আপনারা আমাকে হাইলাইট করে দিলেন, এরপর আমার দেখবেন কুশপুত্তলিকা দেওয়া হবে, সেদিন আমি মনে করব যে আমার রাজনীতি সার্থক।
এদিকে শহর তৃণমূল সভাপতির অডিও বিতর্ক ঘিরে রীতিমতো শোরগোল ফেলেছে জেলা সদরে। অন্যদিকে বিজেপির অভিযোগ, তৃণমূল এই কালচারে অভ্যস্ত।
তৃণমূলের কালচার এটা। আমরা পার্থ চ্যাটার্জিকে দেখেছি তার প্রেমিকাকে নিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের ঘুষ দিয়ে বঞ্চিত করে অন্যদের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দেওয়ার। আমরা জ্যোতিপ্রিয় মল্লিককে দেখেছি, মদন মিত্রকে দেখেছি একাধিক মেয়েকে নিয়ে তাদের সাথে বিভিন্নভাবে মস্তি করতে। আজকে মেদিনীপুর শহরে সেই একই ঘটনার পুনরাবৃত্তি। একজন মহিলাকে বিশেষ কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে তাকে একটি ফাঁকা ঘরে কে ডেকে পাঠাচ্ছে? তৃণমূলের শহর সভাপতি।
মঙ্গলবার মেদিনীপুর সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটালে বন্যা কবলিত এলাকা পরিদর্শনের পর মেদিনীপুর সার্কিট হাউসে রাত্রি যাপনের পরিকল্পনা রয়েছে। সেখানে দলীয় নেতৃত্বের সঙ্গে মুখ্যমন্ত্রীর একটি বৈঠকেরও সম্ভাবনা রয়েছে। এসবের মাঝে শহর তৃণমূল সভাপতির বিরুদ্ধে এমন অভিযোগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মত রাজনৈতিক মহলের, যা নিয়ে রীতিমতো রাজনৈতিক তোলপাড় শুরু হচ্ছে মেদিনীপুর শহরে। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.